Morning, welcome back to my channel. তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে একটা নতুন ব্লগে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন কিন্তু 12টা দেখে মনে হচ্ছে বেজে গেছে, কিন্তু 12টা বাজে না, এখনো 2 মিনিট বাকি আছে, তাই গুড মর্নিং বললাম। আর আজকে একটা স্পেশাল দিন, সেটা হচ্ছে আজকে মনির ডান্স প্রোগ্রাম আছে। তো এইখানে মনিকে তো একদম কনের মতো সাজানো হয়ে গেছে, যেটা ও একদমই পছন্দ করে না। ওরকম হেভি হেভি জুয়েলারি, অত বড় বড় কানেরও, কানের কোনো কানেরই পরে না। একটা করে সোনার টপ পরিয়ে রাখবো বলেছিলাম, তাও ও পরে না, শুধু থাকে যেখানে ওখানে বড় বড় কানের পড়েছে, তারপরে সে জুয়েলারি পরেছে। বাকি মেকআপ এখানে আমি চুলটা রেডি করে দেবো, ওর খোপা টোপা করে দেবো। বাকি মেকআপ যেখানে প্রোগ্রাম হবে ওখানে গিয়ে মেকআপ আর্টিস্ট আসবে, ওনারা করে দেবে। তো চলুন ব্লগটা স্টার্ট করলাম, দেখতে থাকুন।
লালটা দেখা যাচ্ছে?
হ্যাঁ, যথেষ্ট লাইট হয়েছে তো,
ফুলগুলো টাইট হয়েছে কিনা আমি বুঝতে পারছি না। খারাপ হয়ে যাবে চুলটা।
প্রত্যেক মানুষের চুল বাঁধতে হয়েছে এখন আমি।
হয়েছে কি আদৌ? কি গো সোনা, তোমার পছন্দ হয়েছে? না, একদমই না। এত সুন্দর হয়েছে তো, যদিও সামনে এখানটা একটু কিরকম লাগছে।
ওই যে দেখি
এ টাকা ভেবলি, কি হয়েছে?
আবার কেন
বেরো না।
কি আছে, ছোট চুল খোপা করতে যে কি মানে কষ্ট বলে বোঝাতে পারবো না আমি।
একটু না পছন্দ হয়নি?
দুপুরে খাবার বানিয়েছি টক ডাল। টক ডাল বানানো হচ্ছে টমেটো আর মুসুর কলাই দিয়ে ডাল বানিয়েছিলাম, গোটা গোটা ডিমের কারি আর বেগুন পোড়া। এই হচ্ছে আমাদের আজকে দুপুরের খাবার। মানে মেঘার পাপা আর মেঘা দুপুরে খেয়ে নেবে। মেঘা অলরেডি খেয়ে নিয়েছে, সরি ও খাওয়া হয়ে গেছে 12টার সময়। আর আমরা এখন খেতে বসেছি, খেয়ে ফটাফট ম্যাডাম বেরিয়ে গেছে। তো এখানে মনিকে নিয়ে পৌঁছে গেছি। আর ওখানে মানে হলেতে ঢোকার আগে আমার বান্ধবী আর বান্ধবীর হাজব্যান্ড ওনার মেয়েকে নিয়ে অপেক্ষা করছিল আমাদের জন্য। তো আমরা আসার পরে তারপরে আমরা সবাই মিলে ভেতরে ঢুকে গেলাম। তো এখানে দু জায়গাতে দুরকমভাবে সাজানো হচ্ছে। ওখানে একটা সঙ্গীতা ম্যাম আছে যার কাছে আমার মেয়ে শেখে, সেখানে আমার মেয়েরা চলে যাবে মেকআপ করতে। আর এখানে বোধহয় সুদীপ্তা ম্যামের মেকআপ আর্টিস্টরা মেকআপ করাচ্ছে। হেই পুনম, কোনটা 120 বলছে?
হ্যাঁ,
ज़्यादा दाम बोल रहे हैं भैया, इतना दाम नहीं है इसके।
क्या बोले?
ये दिखने में अच्छे हैं।
वीडियो मत बनाइए आप।
इसका प्राइस कितना है भैया? इसका प्राइस कितना है?
इसका 120।
আমার যে বান্ধবী, ওর মেয়ে অন্য স্কুলে পড়ে, ইন্দিরা গান্ধী স্কুলে, কিন্তু মনির সাথে যেহেতু ওরা দুজনে ডান্স পার্টনার, তো ওদের ওই জন্যই বন্ধুত্ব খুব। আর ওর মায়ের সাথেও আমার খুব বন্ধুত্ব। কিন্তু একটা মুশকিল হয়ে গেছে, এখানে গোল্ডেন জুয়েলারি পরিয়ে নিয়ে আসতে বলেছিল আর সিলভার জুয়েলারি ক্যারি করতে বলেছিল, যেহেতু গোল্ডেন জুয়েলারির ডান্সটা প্রথমে আছে। কিন্তু পুনম কী করেছে, ভুলবশত সিলভার জুয়েলারি পরিয়ে নিয়ে এসেছে আর গোল্ডেন জুয়েলারি কিছুই নিয়ে আসে নাই। বিশেষ করে চুড়ি তো লাগবেই লাগবে। তো ম্যাম বললো তাহলে এক কাজ করে, এখানে কাছেই বাজার আছে, ওখান থেকে গিয়ে তোমরা গোল্ডেন চুড়ি কিনে নিয়ে এসো। তো তারপরে এখানে মেয়েদিকে মেকআপ করতে বসিয়ে দিয়ে আমরা গিয়েছিলাম গোল্ডেন জুয়েলারি কিনে নিয়ে আসতে। তারপরে ওখান থেকে গোল্ডেন চুড়ি টুড়ি সব কিনে নিয়ে আসলাম। আর এখানে দেখো কত ভাঙা ভ্যান না রিক্সা বলে, সেগুলো রাখা আছে। আমার মনি যে ডান্সের ম্যাম, তিনি আসতে একটু লেট করেছেন, তো তিনি এসে এখন তাড়াহুড়ো করে বুঝিয়ে দিচ্ছেন মেকআপ আর্টিস্টদের যে কার কোনটা ডান্স আছে, কে কোন ডান্সে কীরকম মেকআপ হবে। তো ওনাদিকে মেকআপের ইয়েগুলো বুঝিয়ে দিচ্ছেন, যেহেতু ওনার কাছে আন্ডারে অনেক স্টুডেন্ট। ম্যাডাম একটু হাই করুন।
হ্যালো ম্যাম, ড্রেস কখন পরবো? হ্যাঁ দেখবে, গ্রুপে দেবো।
ওদের ডান্সটার নাম কি গো? বড়দের জন্য দরকার ছিল আলাদা জায়গা রাখা। ঠিক আছে। এখানে মণিকে আর শ্রুতিকে সাজানো হয়ে গেছে। আর একটা কথা আমি বলতে ভুলে গেছি প্রথমে, শ্রুতি ওরা হচ্ছে বিহারি, ওরা বাংলা বুঝতে পারে আমাদের কথা কিন্তু বলতে পারে না। তো সেই জন্য ওদের সাথে আমি যখন কথা বলি তখন হিন্দিতে কথা বলি। আমিও যতটা পারি হিন্দিতে বলার চেষ্টা করি, আমি হিন্দিতে খুব একটা ভালো বলতে পারি না। আর এখানেতে রিলস শ্যুট করছে শ্রুতির মা পুনম, আর আমি এখানে বসে। পুনম তো দুই মেয়েকে দিয়ে এইভাবে ঘোর, এভাবে সিঁড়ি থেকে আস্তে আস্তে নাম, এভাবে স্লো মোশনে হাঁট, এইভাবে করে অনেক রিলস বানালো, দিয়ে ইনস্টাগ্রামে ছাড়লো। তারপর ওর যে হাজব্যান্ড আছে তাকে আবার খাবার কিনতে পাঠিয়েছে, শুধু বসে বসে অর্ডার দিচ্ছে। পুনমের হাজব্যান্ডের রবিবারে ছুটি থাকে অফিস, তো উনিও তাই ভাবছেন যে ইস আমি কী ভাগ্যক্রমে আজকে আমি এসেছি, শুধু অর্ডার দিচ্ছে, একবার এগরোল নিয়ে এসো, একবার চাউমিন নিয়ে এসো, একবার কফি নিয়ে এসো। আবার এটাও বলছে যে যা ওখানে গিয়ে তুমি হলে ওখানে গিয়ে জায়গা রাখো আমাদের জন্য, হ্যাঁ একটা করে রুমাল দিয়ে দেবে, দিয়ে আমাদের দুজনকার জন্য তুমি ওখানে সিট বুক করে রাখো। আমি বলছি হাই রে, তুই হাজব্যান্ডকে দিয়ে এরকম অর্ডার দিয়ে দিয়ে কাজ করাচ্ছিস। তারপরে ওনার হাজব্যান্ড যা বলছে তাই করছে দেখছি বেচারি। তা আমাদের জন্য উনি যে সিট রেখেছিলেন, তারপরে আমরা এসে বসলাম, কারণ আমরা ওখানে মেয়েদের কাছে ছিলাম না, ওদিকে ছেড়ে আমরা আসতেও পারছিলাম না। আর এদিকে হল ভর্তি হয়ে যাচ্ছে, সেই পিছনে তাও আমরা জায়গা পেয়েছি, সামনের দিকে পাইনি। তো এখানেতে কি সুন্দর একটা বাচ্চা মিউজিক বাজাচ্ছে।
এখানে চলছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের দেবদাস। তো ওই 3 ঘন্টার মানে ইয়েটাকে, ফিল্মটাকে ওরা 25 মিনিটে যতটা পেরেছে তুলে ধরেছে, কিন্তু খুবই সুন্দর হয়েছে।
क्यों दूर है ये इश्क का जो फितूर है, नशे में दिल तेरे चूर है। ना होश ना खबर है ये कैसा असर है, होश ना खबर है ये कैसा असर है, तुमसे मिलने के बाद दिल पर, तुमसे मिलने के बाद दिल पर। ख्वाब है तू मेरे दिल का करार, देख ले जाने मन, देख ले बस एक बार। चैन खो गया है कुछ तो हो गया है, चैन खो गया है कुछ तो हो गया है, तुमसे मिलने के बाद दिलबर, तुमसे मिलने के बाद दिलबर।
Girl, you're my chamachello. Where you go, girl, I'm gonna follow. What you want, girl, just let me know. Be my chamachello. Shorty, I'm gonna get ya. You know I'm gonna get ya. You know I'll even let you be my chamachello.
जटाभुजङ्ग पिङ्गल स्फुरत्फणामणि प्रभा कदम्ब कुङ्कुमद्रव प्रलिप्त दिग्वधूमुखे मद।
বলে আয় রে ছুটে আয় রে তারা।
একটা ডান্স হয়ে গেছে, সেটা ড্রেস চেঞ্জ করে আবার এখন একটা ড্রেস পরার জন্য এখানে হাজির। জুয়েলারি সব খুলে দেওয়া হয়েছে, এবার সিলভার জুয়েলারি পরবে। আমাদের কাজ হচ্ছে মায়েদের শুধু এই বাক্স, এই ব্যাগ, এইসবগুলো দেখাশোনা করা, তাই না রে পুনম? তুই তো তুই যে বেঙ্গলি আয়েগা। মেয়ে, আমি বলছি কি যে আমাদের মায়েদের কাজ হচ্ছে সমস্ত ওই বাক্স প্যাটরা নিয়ে শুধু মেয়েদের পিছু পিছু ঘুরে বেড়ানো। আমরা ঠিক করে বসে ওখানে ভিডিও, গান, ডান্স এসব কিছু দেখতে পাচ্ছি না, শুধু এখানকার একবার করে আসতে হচ্ছে দৌড়ে দৌড়ে। এই এদের হয়ে গেলে না আমরা চলে যাবো আবার নিচেই। হ্যাঁ, এদিকে রেডি করে এখানে বসে করে দিয়ে আমরা চলে যাবো। এখনো মেকআপ চলছে। হ্যাঁ, ডান্সের সময় নাহলে অসুবিধা হবে, ভালো করে পাটা ইয়ে করে দেখে নে। হ্যাঁ, এখন পাটা ভালো করে ভাগ করে দেখে নে, না নাচের সময় অসুবিধা হলে তখন মুশকিল হয়ে যাবে। ঠিক আছে,
15 মিনিট পরে ফ্লাইট।
তুই আর শুধুই কি আছিস এবার এই ডান্সে? অনেকে আছে এটাতে, ওই যে তোর পাশে ওই দিদিটাও আছে বোধহয়।
এক সেকেন্ড জন্য এক সেকেন্ড
দেখলি দোকান খোলা রাখলে মুশকিল হয়ে গেছে, ভেজিয়ে দাও।
मिला शर्मिष्ठा को मिला? देखो एक ही सीट में दोनों एकदम चिपक के बैठी है। মনি, ওকে একটু বসতে জায়গা দে। ज्यादा करीब मत जा।
রিঙ্কি ব্যানার্জি, নম্রতা ভট্টাচার্য, সৌমি।
मिला क्या मिला था? देखो।
देखो देखो क्या वो पेड़ है, चादर ओढ़े या खड़ा कोई।
रखिए, कोई झोला वोला नहीं रखिएगा अपने पास।
देखो देखो क्या वो पेड़ है, चादर ओढ़े या खड़ा कोई, बारिश है या आसमान ने छोड़ दिए हैं नल खुले कहीं। हो हम जैसे देखे ये जहां है वैसा ही, जैसी नजर अपनी। खुल के सोचे आओ, पंख जरा फैलाओ, रंग नए बिखराओ, चलो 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 नए ख्वाब बुन ले।
এখন 10 মিনিটের জন্য ব্রেক চলছে, ওখানে মেকআপ আর্টিস্টদেরও ব্রেক চলছে, যারা ডান্স করছে তাদেরও ব্রেক চলছে, এবং যেসব গার্জেনরা গেছে তাদেরও ব্রেক চলছে। তো এখানে বসেছে ঘটি গরম। এই ঘটি গরম আমি আর পুনম 20 টাকা 20 টাকা করে কিনলাম। আর এখানে কফি, এটা কিন্তু আমাদের স্যার খাচ্ছেন, মানে এই ডান্স প্রোগ্রামটা যিনি করাচ্ছেন রামকৃষ্ণ আর্টস যে স্কুল, উনি যে মেন হেড, উনি এই কফিটা খাচ্ছেন ফ্রিতে, সব গার্জেনদের খাওয়াচ্ছে, তার সাথে বিস্কিট। আর যে বাচ্চাদের টিফিনটার ব্যবস্থা করেছে ওটা কিন্তু আমরা আগে থেকেই মানে কুপন আমরা কেটে নিয়েছিলাম। তো এখান থেকে এবারে কফি নিয়ে সোজা আবার দোতলায় উঠে যাব।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वहीं चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे न भाले न जाने न गाए रे। दिशाहारा কেমন বোকা মনটা রে। कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वहीं चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे न भाले न जाने न गाए रे। दिशाहारा কেমন বোকা মনটা রে।
फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सेंध लागे। अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे। माटी को ये चंदन सा माथे पे सजाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे ना भाले ना जाने ना दाए रे, दिशाहारा केमन বোকা মনটা রে।
भ से भाव, र से राग, त से ताल और देवताओं की कथा नाट्य रूप में दर्शाए जाने वाले इस नृत्य का नाम है भरतनाट्यम।
এই স্টেজে 49টা ডান্স মানে হলো, তো সেই 49টা ডান্স তো আমার এই ছোটো ভিডিওর মধ্যে দেওয়া সম্ভব নয়, ব্লগের মধ্যে। আমি যতটা পেরেছি আমি তুলে ধরার চেষ্টা করেছি। তো চলুন এবারে সোজা বাড়ি চলে যাব, কারণ আর আমার ধৈর্য ধরে বসে থাকতে পারছিও না, কারণ এখনও 4-5টা ডান্স বাকি আছে, তারপর প্রাইজ বিতরণ আছে। কারণ এই স্কুলের মধ্যে ড্রয়িং, তারপরে অ্যাবাকাস, এইসব অনেক কিছু শেখানো হয়, তো সেই জন্য সেইগুলোর প্রাইজ বিতরণ হবে। তো সেই জন্য আমি মনিকে নিয়ে, আমি পুনম, ওনার হাজব্যান্ড আর শ্রুতি সবাই মিলে বাড়ি ফিরে এলাম। মনি আজকে ডান্স করতে গিয়েছিল, তো সেখান থেকে টিফিন দিয়েছে। ও একটা কিসের এটা? Mango, paper boat mango, dark fantasy,
এটা আমার ফেভারিট।
ওরে বাবারে, গুড ডে বিস্কিট, কেক, বাবা অনেক কিছু দিয়ে দিয়েছে।
একজন খেলে পেট ভরে যাবে।
হ্যাঁ, একজন খেলে যথেষ্ট, পেট ভরে বরং তার বদহজম হয়ে যাবে এত খেলে। বাট সব কটাই তোর প্রিয়, তো দিদিকে দিয়ে তারপর খাবে।
এটা আমি খাবো না।
বিস্কুটটা শুধু ফেলে দিয়ে বাকিগুলো তুই নিয়ে নিলি, দিদিকে দিবি।
নাহি।
হ্যাঁ নেই বাজি কোথাকারে।